হ্যালো ভিউয়ার্স, আশা করতেছি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। সো চলে আসছি হচ্ছে আজকে গ্রীন লাইন ডাবল ডেকারের একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম ভাইয়া, গ্রীন লাইন ডাবল ডেকারের টিকিটের প্রাইস বর্তমান কত আছে বেনাপোল টু ঢাকা?
আমাদের বেনাপোল থেকে ঢাকার ভাড়া হচ্ছে চোদ্দোশো টাকা। ডাবল, জি,
চোদ্দোশো। Double decker,
double decker business class.
double decker business class এটা কোনটা বলবো?
Volvo
আচ্ছা বলবো। ডাবল ডেকার বিজনেস ক্লাস কত বললেন ভাড়া?
চোদ্দোশো।
চোদ্দোশো। আচ্ছা চোদ্দোশো টাকা। তো আর এটা ছাড়ে কখন কখন? বেনাপোল থেকে ছেড়ে যায় কখন?
বেনাপোল থেকে ছাড়ে সন্ধ্যা সাড়ে ছয়টা,
বেনাপোল থেকে ছাড়ে হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টায়।
সাড়ে ছয়টা, ছয়টা তিরিশ মিনিট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে ড্রাইভার সাহেব আছে উনি এখানে বসেন। এটা হচ্ছে ভিউয়ার্স ডাবল ডেকার বাসটার নিচতলা। তো নিচতলা দিয়ে আমি আস্তে আস্তে উঠে যাব হচ্ছে উপরের দিকে, এক্ষুনি আপনারা ভিউয়ার্স দেখতে পারবেন। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিঁড়ি আছে এখানে, সিঁড়ি দিয়ে আমি টুকটুক করে উপর উপরে উঠে যাচ্ছি আস্তে আস্তে। তো ডাবল ডেকারের আসলে কিন্তু ফিলটাই অন্যরকম, ঠিক আছে। আর এটার সিঁড়িগুলা, এটার যে লুকিংটা উপর থেকে, এটা আরও অনেক সুন্দর, অস্থির লাগে যখন গাড়িটা আস্তে আস্তে সামনের দিকে আগায়, যখন ড্রাইভিং অবস্থায় থাকে তখন আরও বেশি ভালো লাগে। এখানে আপনাদেরকে আমি সিটের অবস্থানগুলো দেখানোর চেষ্টা করছি যে সিটগুলো কেমন ডাবল ডেকারের, আপনারা অনেকেই দেখেন নাই, আর যারা দেখছেন তারা তো দেখছেনই, যারা বাস লাভিং করেন তারা তো অবশ্যই জানেন ডাবল ডেকারের সিট কেমন। এত সুন্দর সুন্দর ভিডিও দেখাই, তারপরও আপনারা আমার ফেসবুক পেজ ফলো করেন না। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন। বাসটা চলে হচ্ছে ভিউয়ার্স বেনাপোল রুটে, বেনাপোল টু ঢাকা, ঠিক আছে। তো ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই সাথে থাকবেন।